প্রেমিকাকে হারিয়ে দিশেহারা প্রায় Tiktoker Apu vai. এদিকে অপু ভাইয়ের বিদেশি গার্লফ্রেন্ড করলেন বিস্ফোরক মন্তব্য। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, সম্প্রতি অপু সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে অভিযোগ করেন তার বান্ধবী তার সব কিছু নিয়ে পালিয়েছে। অনেক কষ্ট করে বান্ধবী বানিয়ে ধরে রাখতে পারলেন না তাকে।
ওই যে সবটা নিয়ে চলে গেছে আমাকে একা করে, এই আর কি ঘটনা।
বেশ কয়েক মাস আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব হয়েছিল অপু ভাই দুবাই গিয়ে অনেক বড়লোক হয়ে দামি ব্র্যান্ডের গাড়ির সাথে বিদেশি বান্ধবী বিলাসবহুল জীবনযাপন করছেন, কিন্তু বাস্তব কি তা অপু ভাইয়ের বিলাপই বলে দেয়।
ও আমাকে চলে গেছে। আমি ভাবছিলাম যে একটা বিয়ে করব, কিছুদিনের ভিতরে বিয়েটা করে নিব ওরে।
এদিকে অপুর গার্লফ্রেন্ড মুটু অপুকে ছেড়ে এখন তার নিজস্ব ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নিয়মিত ভিডিও আপলোড করছেন এবং অপু ভাই একজন অচল পয়সা এই বিস্ফোরক মন্তব্য করেন।